আপনারা যে পরামর্শগুলো দিয়েছেন।
বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাফা রামু উপজেলা শাখার নতুন 33 সদস্যের কমিটি গঠিত হয়েছে। এতে মাস্টার মোহাম্মদ আলমকে পুনরায় সভাপতি, সাইদ জুয়েলকে সাধারণ সম্পাদক এবং জাবেদুল আনোয়ারকে সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করা হয়। শনিবার বিকেল 4:30টায় রামু পাবলিক লাইব্রেরিতে অনুষ্ঠিত সাধারণ সভায় বাফা কক্সবাজার জেলা সভাপতি এস এম এরশাদ আনুষ্ঠানিকভাবে নতুন কমিটি ঘোষণা ও অনুমোদন দেন। প্রধান অতিথির বক্তব্যে এস এম এরশাদ বলেন, বাফা সবসময় পাহাড়, খাল রক্ষায়, অবৈধ বালু উত্তোলন ও পরিবেশ ধ্বংসের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে। তিনি আরও বলেন, বাফার কোনো নেতাকর্মী পরিবেশ বিরোধী বা অনৈতিক কাজে জড়িত থাকতে পারবেন না। সভায় সভাপতিত্ব করেন নির্বাচিত সভাপতি মাস্টার মোহাম্মদ আলম এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক সাইদ জুয়েল। সভায় শিক্ষক, সাংবাদিক, শিক্ষার্থী, সমাজকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিরা বক্তব্য রাখেন।
ভূমিকা রেখেছি, যেটা আল্লাহর রহমতে জনগণ সুফল
সভায় প্রয়াত সহসভাপতি মোহাম্মদ মুজিবুল হককে স্মরণ করে 1 মিনিট নীরবতা পালন করা হয় এবং আগামী 21 নভেম্বর রামু উপজেলা পরিষদের পুরাতন অডিটোরিয়ামে তার স্মরণ সভার আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়। এদিন ঘোষিত নতুন কমিটিতে সহসভাপতি, সহসাধারণ সম্পাদক, দপ্তর, সাংস্কৃতিক, প্রযুক্তি, পরিবেশ, মহিলা ও সাংগঠনিক বিষয় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বের মোট 33 সদস্যকে অন্তর্ভুক্ত করা হয়।
মূলক বক্তব্য দিয়েছেন।
News desk, Ramu Barta.
আমাদের বন্ধু বান্ধব যারা আছে তারা ছাড়াও আমাদের পরিবারের সদস্য যারা আছে।